আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার 13 মার্চ 2025। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনের সাথে আছি আমি জাহেদুল ইসলাম রনি। শুরুতেই থাকছে শিরোনাম। কর্মীদের সুখবর দিল সৌদি, ঈদুল ফিতর উপলক্ষে বড় ছুটির ঘোষণা। স্ত্রীর সঙ্গে ঝগড়া থেকে অভিমান, সৌদিতে আত্মহত্যা করলেন প্রবাসী। বাংলাদেশিদের ওমরা ভিসা দেওয়ার হার কমালো সৌদি, সরকারের হস্তক্ষেপ কামনা। সৌদির আরও এক চমক, 3.5 বিলিয়ন ডলারে কেনা হচ্ছে পোকেমনের সত্ত্ব। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
বেসরকারি খাতের কর্মীদের জন্য ঈদুল ফিতরের ছুটি ঘোষণা করেছে সৌদি আরবের মানব সম্পদ ও সমাজ উন্নয়ন মন্ত্রণালয়। 30 মার্চ রোববার থেকে শুরু হওয়া 4 দিনের এই ছুটি শেষ হবে 2 এপ্রিল বুধবার। তবে 28 এবং 29 মার্চ শুক্র ও শনিবার সরকারি ছুটি হওয়ায় আনুষ্ঠানিকভাবে ছুটি আরও দুদিন বাড়ছে। ফলে কর্মীরাও ঈদ উদযাপনের জন্য দীর্ঘ সময় পাবেন। বৃহস্পতিবার সংবাদ মাধ্যম আল অ্যারাবিয়ার প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। ঈদের ছুটি শেষ হলে আগামী 3 এপ্রিল বৃহস্পতিবার থেকে পুনরায় কর্মস্থলে যোগ দেবেন কর্মীরা। এ ছুটি কার্যকর করতে ইতোমধ্যে শ্রম আইনের 24 অনুচ্ছেদের 2A বর্ণিত বিধিমালা মেনে চলা নিয়োগকর্তাদের নির্দেশ দিয়েছে মন্ত্রণালয়। ঈদ উদযাপনে কর্মীরা যাতে যথাযথ বিশ্রাম এবং ছুটির সুবিধা পান তা নিশ্চিত করতে বলা হয়েছে। এবছর 1 মার্চ সৌদিতে পবিত্র রমজান মাস শুরু হয়। সৌদির জ্যোতির্বিদদের অনুমান বলছে এবছর রমজান মাস হতে পারে 29 দিনের। ফলে আগামী 30 মার্চ সৌদিতে ঈদুল ফিতর পালিত হতে পারে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
স্ত্রীর সঙ্গে ঝগড়ার পর সৌদি আরবে কিশোরগঞ্জের এক প্রবাসী যুবকের আত্মহত্যার খবর পাওয়া গেছে। বুধবার স্থানীয় সময় বেলা 11টার দিকে সৌদি আরবের রিয়াদ শহরের একটি তিনতলা ভবনের সিঁড়িকোঠা থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। খবর পেয়ে স্থানীয় পুলিশ রাত 8টার দিকে মরদেহ উদ্ধার করে থানায় নিয়ে যায়। মারা যাওয়া ওই যুবকের নাম মোহাম্মদ আনোয়ার হোসেন। তিনি ভৈরব উপজেলার আগানগর ইউনিয়নের হাজী উসমান মিয়ার ছেলে। স্থানীয় ও নিহতের পরিবার সূত্রে জানা যায়, পরিবারের স্বচ্ছতা ফেরাতে 6 বছর আগে ধারদেনা করে সৌদি আরবে যান আনোয়ার হোসেন। দেশে তার স্ত্রী ও 6 মাসের ছেলে সন্তান রয়েছে। সৌদি আরবের এসির কাজ করতেন তিনি। তবে পারিবারিক কলহ, বিশেষ করে স্ত্রীর সঙ্গে সম্পর্কের টানাপোড়েনের কারণে মানসিক চাপে ছিলেন। আত্মহত্যার আগে স্ত্রীর সঙ্গে ফোনে কথা কাটাকাটি হয়েছিল। এরপরে তিনি আত্মহত্যার পথ বেছে নেন।
নিহতের চাচাতো ভাই সেলিম শিকদার বলেন, আনোয়ার পারিবারিক অশান্তির কারণে মানসিকভাবে ভেঙে পড়েছিলেন। ফাঁসিতে মৃত্যুর আগেও স্ত্রীর সঙ্গে ঝগড়া হয়েছিল। এভাবেই অনেক প্রবাসী পারিবারিক চাপের কারণে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ে। পরিবারগুলো যদি চাপ না দিয়ে সাহস যোগায়, তাহলে এমন হৃদয় বিদারক ঘটনা কমবে। নিহতের মরদেহ ফেরানোর প্রক্রিয়া চলছে বলে জানা গেছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
পবিত্র ওমরা ভিসা দেওয়ার হার কমিয়ে দিয়েছে সৌদি সরকার। চলতি মাস থেকে ভিসা প্রত্যাশীদের জন্য কোটা পদ্ধতি চালু করেছে দেশটি। শতকরা 10 ভাগ বাংলাদেশিকে বর্তমানে ওমরা ভিসা দিচ্ছে ঢাকার সৌদি আরব দূতাবাস। বিষয়টি নিশ্চিত করেছেন হাব মহাসচিব ফরিদ আহমেদ মজুমদার। তিনি বলেন, সৌদি সরকার ওমরাহর ক্ষেত্রে কোটা চালু করেছে। আগে 100টি ভিসার আবেদনের পরিপ্রেক্ষিতে 100টি ভিসা পাওয়া যেত। বর্তমানে 8 থেকে 10% ভিসা পাওয়া যাচ্ছে। কোনো কারণ ছাড়াই গত 5 মার্চ থেকে এ সমস্যা শুরু হয়েছে। এ সমস্যার সমাধানে ধর্ম মন্ত্রণালয় ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের হস্তক্ষেপ কামনা করা হয়েছে। এদিকে বুধবার আগামী বছর হজে যেতে ইচ্ছুকদের জন্য নতুন নির্দেশনা দিয়েছে ধর্ম মন্ত্রণালয়। এতে 15 বছরের কম বয়সীরা হজে যেতে পারবেন না বলে উল্লেখ করা হয়েছে। সৌদি সরকার হজ ও ধর্ম মন্ত্রণালয়ের নির্দেশনা অনুসারে এ সিদ্ধান্তের কথা জানিয়েছে ধর্ম মন্ত্রণালয়।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
$3.5 বিলিয়ন ব্যয়ে জনপ্রিয় মোবাইল গেম পোকেমন গো কিনে নিচ্ছে সৌদি আরবের পাবলিক ইনভেস্টমেন্ট ফান্ড। প্রায় এক দশক আগে বাজারে এলেও পোকেমন গো এখনও বিশ্বের সবচেয়ে বেশি আয় করা মোবাইল গেমগুলোর একটি। প্রতি মাসে প্রায় 30 মিলিয়ন খেলোয়াড় এই গেমটি খেলেন। এতে অগমেন্টেড রিয়েলিটি প্রযুক্তির মাধ্যমে বাস্তব জগতে হাঁটতে হয় এবং ফোনের স্ক্রিনে পোকেমন চরিত্রগুলো দেখা যায়। বুধবার বিবিসি জানিয়েছে, এই চুক্তি সৌদি আরবের গেমিং শিল্প বিশাল বিনিয়োগের আরেকটি ধাপ। সাম্প্রতিক বছরগুলোতে দেশটি এ খাতে বিলিয়ন ডলার ব্যয় করছে। চুক্তির অধীনে পোকেমন গো নির্মাতা প্রতিষ্ঠান নিয়ান্টিকের অন্যান্য জনপ্রিয় গেম মনস্টার হান্টার নাও এবং পিকমন ব্লুম ও অন্তর্ভুক্ত থাকবে। সৌদি আরবের বিনিয়োগ তহবিল ইতোমধ্যে গেমিং দুনিয়ার বড় প্রতিষ্ঠান নিনটেন্ডো ইলেকট্রনিক্স আর্টস এবং টেক-টু ইন্টারঅ্যাক্টিভে বিনিয়োগ করেছে। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান বর্তমানে দেশটির পাবলিক ইনভেস্টমেন্ট ফান্ডের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন। তার নেতৃত্বে সৌদি আরব গেমিং এবং বিভিন্ন ক্রীড়া ক্ষেত্রে ব্যাপক বিনিয়োগ করছে, যা ভবিষ্যতে আরও বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। কর্মীদের সুখবর দিল সৌদি, ঈদুল ফিতর উপলক্ষে বড় ছুটির ঘোষণা।
স্ত্রীর সঙ্গে ঝগড়া থেকে অভিমান, সৌদিতে আত্মহত্যা করলেন প্রবাসী। বাংলাদেশিদের ওমরা ভিসা দেওয়ার হার কমালো সৌদি, সরকারের হস্তক্ষেপ কামনা। সৌদির আরও এক চমক, 3.5 বিলিয়ন ডলারে কেনা হচ্ছে পোকেমনের সত্ত্ব। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি জাহেদুল ইসলাম রনি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।